আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের বাসায় রান্না করা হরেক রকমের রেসিপিগুলো। এই প্রত্যেকটা রেসিপি কিন্তু একদিনই রান্না করা হয়েছিল এবং সেদিন ছিল আপনার সাতই আগস্ট, because পাঁচই আগস্ট কিন্তু আমাদের বিজয় দিবস যায় বলে এই দিবস উপলক্ষে সাতই আগস্ট আমাদের বাসায় ছোট্ট একটা আয়োজন করা হয়। তাই ভাবলাম এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। অনেক দিন ধরে বলা হচ্ছিল যে এই ব্লগটা শেয়ার করবো, আর ইনবক্সে অনেক কমেন্ট এসেছে যে এই ব্লগটা আপু শেয়ার করেন না কেন, কখন ছাড়বেন। সময়ের কারণে ব্লগটা এতদিন ছাড়া হয় নাই, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Faiza Alam blog. এই তো ছোটো মাছ বাছাবাছি শুরু হয়ে গিয়েছে। আব্বু সকালবেলা উঠে ছোটো মাছ নিয়ে আসে, কারণ এই মাছগুলো কিন্তু পুরোপুরি তাজা তাজা ছিল, সবগুলো বিল থেকে আব্বু নিয়ে আসে। আর এখান থেকে কিছু পরিমাণ মাছ আম্মু আলাদা করে একটা রেসিপি মেক করে। এখানে কিছু পরিমাণ মাছ নেওয়া হয়েছে, সব কিন্তু ছোটো মাছ ছিল। মাছগুলোর নাম আমি এত জানি না, সো যারা যারা জানেন অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবেন। আর সিম্পলভাবে এর মধ্যে রসুন বাটা দিয়ে দেওয়া হয়েছে। এরপর এক এক করে সব মশলা দিয়ে দিয়ে আম্মু এখানে এক টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছে, আর অল্প পরিমাণ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেয়। আর আম্মু এক টেবিল চামচের মতো মরিচ গুঁড়ো দিয়ে দেয়। এরপর এটাকে ভালোভাবে মেখে নেবে। এটাই কিন্তু মেন রেসিপির উপকরণটা, যে ভালো করে মাখানোটা। এর মধ্যে অল্প পরিমাণ পানি দিয়ে দেয়, তারপর পেঁয়াজ বেরেস্তা করে নেয়। এখানে পেঁয়াজগুলো হালকা ব্রাউন হয়ে গেলে এর উপর মেখে রাখা মাছগুলো দিয়ে দিবে। এরপর এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করলে কিন্তু এই রেসিপিটা ডান হয়ে যায়। এটা মিডিয়াম আঁচে পুরোটা রান্না করা হবে। এখানে আম্মু সামান্য পরিমাণ আবার একটু পানি দিয়ে দেয় এবং এটাকে বলক হওয়া পর্যন্ত এটাকে রান্না করতে থাকে। এই তো যখনই ঝোলটা একটু কমে যাবে এর মধ্যে আম্মু একটু কিছু পরিমাণ ধনে পাতা দিয়ে দিবে। আর এভাবে করে কিন্তু আমাদের একটা রেসিপি শেষ হয়ে যায়। এটা অনেক সিম্পল রেসিপি ছিল। এটা ছোটো মাছ যারা যারা চোখ কানা তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবা। লাস্টের দিক দিয়ে যখন আমি ক্লিপটা নেই, ছোটো মাছের অনেক সুন্দর কিন্তু দেখাচ্ছিল ছোটো মাছটা, এবং মাছটা কিন্তু অনেক মজা হয়েছিল। এখন নেক্সট রেসিপি হচ্ছে মুরগির ঝোল। মুরগি আম্মু এখানে নিয়ে নেয় দুইটা, আর এখানে সিম্পলভাবে যেভাবে তৈরি করা হয় মুরগিটা, এটাই আম্মু রেসিপিটা শেয়ার করছে। রেসিপি কিন্তু অনেকই শেয়ার করা হয়েছে আমাদের ব্লগসের মধ্যে, আপনারা চাইলে দেখতে পারেন ভিডিওসে গিয়ে। এখানে যত উপকরণ ছিল এগুলো দিয়ে এটাকে কিছুক্ষণ কষিয়ে যখনই গায়ের থেকে তেলটা ছড়ে যাচ্ছে এর মধ্যে মাংসগুলো দেওয়া হবে। মুরগির মাংসগুলো এখানে দেখাই যাচ্ছে ঝোলের যেই আমাদের তেলটা ছিল এটা কিন্তু উপর উপর হয়ে চলে আসছে। এই সময় কিন্তু মুরগিটা দেওয়া হয়। এই তো এই মুরগিটাও রেসিপি ডান। এখানে কিন্তু এত বেশি মেকওভার করা হয় নাই, এটা জাস্ট রেসিপিটাই দেখানো হচ্ছে।
ওই দিন বাসার মধ্যে অনেক কিছু রান্না করা হয়েছিল, তাই ভাবলাম অল্প অল্প কিছু ক্লিপই আপনাদের সাথে শেয়ার করব। আর এই পেঁয়াজ বেরেস্তাটা হচ্ছে ডিম ভুনার জন্য। এখানে আম্মু ডিম কুরমাটা নর্মালিভাবে মেক করেছে। আম্মু এখানে কিন্তু মালাই কুরমাটা যে ছিল না ডিমের, এটা মেক করে না, এটা নর্মালটাই মেক করা হয়েছে আম্মু। আরেক পাশে পোলার চাল নেওয়া হয়েছে, পোলাও মেক করা হবে। তাই এখানে চালগুলোকে ভালোভাবে ধুয়ে নেয় এবং এটাকে কিন্তু সিদ্ধ করতে দেয় চালগুলোকে। চালগুলো সিদ্ধ করার সময় আম্মু এখানে এলাচ, দারচিনি, দেন গাজর কিন্তু দিয়ে দেয় সিদ্ধ হওয়ার সময়, এতে কি ফ্লেভারটা আপনার পাওয়া যায়। আর আমি এদিক দিয়ে সিম্পল সিম্পল কতগুলো ক্লিপ নিচ্ছিলাম। এদিকে মুরগির মাংসটা যে শেষ করা হয়েছিল তারপর একটা ক্লিপ নিই, এরপর ডিম ভুনাটা, তারপরে এই যে আমাদের পোলাওটা যে করা হয়েছিল এটা একটা বাটির মধ্যে নেওয়া হয়েছিল। তার পাশাপাশি একটা ভেজিটেরিয়ান রান্নাও করা হয়েছিল, আম্মু এটা মেক করছিল, যারা চাইছিল ওইটা খেয়েছিল। আর এখন সময় হচ্ছে রোস্টের। আম্মু রোস্ট পিসগুলোকে সাইজ কিন্তু এতটুকু করে নিয়ে নেয়, মানে একটু বড় বড় করেই নেয়। আর এখানে পেঁয়াজগুলোকে হাফ অফ the পেঁয়াজ কিন্তু অর্ধেক অর্ধেক মানে বড় বড় সাইজের করা হয়েছে, আর অর্ধেক পেঁয়াজগুলো কিন্তু কুচি কুচি করে কেটে রাখা হয়েছে। আর এই আলুগুলো ছিল কিন্তু গরু মাংসের জন্য। অ্যান্ড এদিক দিয়ে আপনার রোস্টগুলোর মধ্যে ধনে গুঁড়ো ভালোভাবে আপু দিয়ে দেয় এবং এটাকে ভালোভাবে মেক করে নেয়, যাতে ভালোভাবে গায়ের মধ্যে লেগে যায় মুরগি মাংসের প্রত্যেকটা পিসের মধ্যে। এরপর নর্মালি এই রোস্টগুলোকে ভেজে নেবে। এখানে আমি একটা টিপস বলি, আপনি যখন তেলটা দিবেন এর মধ্যে যদি আপনি লবণটা দেন তাহলে কিন্তু আপনার যে কড়ার মধ্যে যে যে জিনিসটাই দেন না কেন ওটা কিন্তু লেগে যাবে না। তো ট্রাই করবেন একটু লবণ অ্যাড করা। আর এখানে গরু মাংসের উপকরণগুলো যা যা দেওয়া হয় তা দিয়ে আম্মু গরু মাংসটাকে মেখে নিচ্ছে। আর এদিক দিয়ে আমাদের রোস্ট কিন্তু প্রায় হয়ে গিয়েছে। রোস্টের কালারটা কিন্তু সেই দেখাচ্ছিল। অ্যান্ড রোদের মধ্যে যখন রোস্টটা নেওয়া হয়েছিল তখন কিন্তু কালারটা আরও বেশি সুন্দর লাগছিল এবং রোস্টটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর আমাদের লাস্ট রেসিপি হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি কেনা পছন্দ করে, তাই এখানে পেঁয়াজ কুচি নেওয়া হয়, তারপর তেজপাতা দেওয়া হয়। এরপর যে পোলাওটা ছিল ওই পোলাওটা কিন্তু দেওয়া হয়। মেইনলি ওইটা কিন্তু পোলাও শুধু শুধু রান্না করা হয় নাই, ওই পোলাওটা ছিল মেইনলি বিরিয়ানির জন্য। আর গরু মাংসটা আম্মু এখানে দিয়ে দেয়। গরু মাংসটা কিন্তু ফুলফুলে আমরা যেভাবে মেক করি ওইটাই করার পর আম্মু এখানে কি করেছে, পুরো গরু মাংসটা পোলাওটার সাথে মিক্স করে ফেলে। এরপর কিছুক্ষণ নাড়াচড়ার পর এটার মধ্যে পানি দিয়ে দিবে। পানি দেওয়ার পরে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে পুরোটা রান্না করে নেবে। যখনই পানিটি শুকায় যাবে আমাদের বিরিয়ানি কিন্তু ফুলফুলি রেডি হয়ে যাবে। এই তো এখন বলতে গেলে দেখানোর সময় বিরিয়ানিটা বিরিয়ানিটা কেমন ছিল, সেই ছিল বিরিয়ানিটা। ওদিনের বিরিয়ানি আম্মুর বেস্ট একটা বিরিয়ানি ছিল।
আম্মু যাই বলেন না কেন, বিরিয়ানি আম্মু যতবারই রান্না করো না কেন সবসময় মজা হয় আম্মুর বিরিয়ানিটা। সো এটাই ছিল আমাদের আয়োজন ওই দিনে। আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে শেয়ার করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন আপনাদের পেজ বা আপনাদের গ্রুপসে। তাহলে আজকে এই পর্যন্ত আপনাদের সাথে, আল্লাহ হাফেজ।